হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আমলকির আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। আমলকিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা ছিদ্রযুক্ত প্লেটের ভিতরে দিয়ে দিব। এগুলোকে আমি চুলায় বাফিয়ে নিব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমলকির প্লেটটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঢাকনা। তো এখন অপেক্ষা করব এটা বাফিয়ে নেওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের আমলকিগুলো বাফিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এভাবে ফেটে ফেটে ফাঁকা হয়ে আসছে, পাটে পাটে মোটামুটি নরম হয়ে আসছে, গোল, তাই এগুলোকে ই করা যাচ্ছে না। হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, প্রচুর গরম। এই যে এগুলো নরম হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করবো এগুলো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে পরে এগুলোকে আমি বিচি ছাড়িয়ে নিব। আমলকিটা ঠান্ডা হতে থাক, এরই মাঝে আমি এর মশলাটা তৈরি করে নেব। এজন্য এখানে গোটা ধনিয়া নিয়ে নিয়েছি 1 স্পুন, কালো জিরা 1 স্পুন, মৌরি 1 স্পুন, নর্মাল জিরা 1 স্পুন, 4টা নিয়েছি শুকনো মরিচ, 2টা এলাচ, সামান্য দারুচিনি আর হাফ টি স্পুন নিয়েছি মেথি। মেথিটা অবশ্যই কম দিতে হবে, নইলে তেতো হয়ে যাবে। এখন আমি চুলো একটা শুকনো প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাটা মিক্স করে আমি এর থেকে সামান্য রেখে দিব। এটা গোটা ইউজ করব, তাই সামান্য রেখে বাকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে হালকা আঁচে নেড়ে নিব 20-25 সেকেন্ডের মতো। খুব বেশি টেলে নেওয়া যাবে না, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। আমি প্যানটা গরম করে নিয়েছিলাম, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এই প্যানটা গরমেই এই মশলাটা তৈরি হয়ে যায়, খুব বেশি জাল করার প্রয়োজন পড়ে না।
আমি এখন এটাকে ঢেলে নিব এবং আধা ভাঙা করে নিব। আপনারা চাইলে এটা পাটায় পিষে নিতে পারেন। আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে ফিরে আসছি। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এভাবে বিচি ছাড়িয়ে নিব। এগুলো খুব সহজে পাট পাটে এভাবে আলাদা করা যায়। তো সবগুলো এভাবে ছাড়িয়ে ফিরে আসছি। আমলকিগুলোকে আমি এভাবে বীজ ছড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো পাটে পাটে এভাবে আলাদা হয়ে যায় বীজ ছাড়ালে। আর এই বীজগুলো আমি এখন ফেলে দিব। মশলাটাকে আমি আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি খুব বেশি তৈল দিব না, 1/4 কাপের মতো তৈল দিয়ে দিয়েছি। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। এটা গরম হয়ে আসছে। এখন আমি এতে দিয়ে দিব যে রেখে দিয়েছিলাম কিছুটা পাঁচফোড়ন, এটাকে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব বিচি ফেলে রাখা আমলকিগুলো। তৈলটা গরম করা ছিল, তাই মশলাটা দিয়ে সাথে সাথে আমলকিগুলো দিয়ে দিলাম, নইলে মশলাটা পুড়ে তেতো হয়ে যেত। এভাবে আমি এখন কিছুক্ষণ নেড়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়া, 1 স্পুনে একটু বেশি দিয়ে দিলাম, হাফ স্পুন হলুদের গুঁড়া। ভালোভাবে নেড়ে নিব। আমলকিগুলোকে আমি এভাবে আস্তে আস্তে নেড়ে কষিয়ে নিব। এতে করে এক টুকরো আমলকিও ভেঙে গুলিয়ে যাবে না।
এখন এর ভিতরে দিয়ে দিব হাফ কাপের কিছুটা বেশি চিনি। আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি, এতে হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খেতে চান সেই বুঝে দিয়ে নেবেন। নাড়ার এক পর্যায়ে চিনিটা গলে গেলে এর ভিতরে কিছুটা পানির মতো হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচের মতো নর্মাল লবণ দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। আমি সবশেষে কিছুটা বিট লবণ অ্যাড করব, তাই সেটা বুঝে এখন লবণটা দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলাটা থেকে 2 চামচের মতো। বাকিটা আমি পরে ইউজ করব। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নিব, যতক্ষণ পর্যন্ত না এই চিনির পানিটা শুকিয়ে আসে। নেড়ে নেওয়ার এক পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলাটাকে লো আঁচে রেখে, এতে করে ভিতরে ভালোভাবে চিনি মশলাটা প্রবেশ করবে। আমি ঢাকনাটা তুলেও বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এতে করে চিনির পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব বিট লবণ আরও 1 চামচ। আমি আগেই বলেছিলাম আমি এখানে আরও কিছুটা বিট লবণ অ্যাড করব, সেটাই সবশেষে দিয়ে দিলাম। আর দিয়ে দিব বাকি গুঁড়ো মশলাটা। তো চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে মিলিয়ে নিচ্ছি। তো আমাদের আমলকীর আচার ডান।
এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করার আগে আমি এক টুকরা তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা একেবারেই সফট হয়ে গেছে। তো চলুন এখন সার্ভ করে নেই। সার্ভ করে নিলাম আমরা আমাদের আমলকীর আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।